বলতে চাই। আল্লাহ বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আদম যখন সেজদা পাওয়ার উপযোগী হয়ে গেল, আল্লাহ বললেন সেজদা করো। সবাই সেজদা করতে শুরু করলেন। ইবলিস কয় আমি করব না। কাক তুই করবি না? কয় আমি সৃষ্টি হলাম আগুন দ্বারা, আর আদমকে বানাইছেন মাটি দ্বারা। আল্লাহ কয় কি কস তুই? কহ আগুনের গতি হলো ঊর্ধ্বগামী, মাটির গতি হলো নিম্নগামী। ঠিক না বেঠিক? যুক্তি ঠিক না বেঠিক? এই সমসাময়িক সময়ও বেঈমানরা যুক্তি দিয়া আমাদের নবী আদর্শ থেকে আমাদেরকে বিচ্যুত করতে চায়, আমাদেরকে দূরে সরাতে চায়। এটা ওই সমস্ত মানুষরা হয় যারা স্বল্প জ্ঞানের অধিকারী, ইসলাম সম্পর্কে তেমন কোনো ধারণা রাখে না। শয়তানের যুক্তি সত্য যুক্তি, তবে এটা গ্রহণযোগ্য যুক্তি নয়। আল্লাহ বলছেন সেজদা করা উচিত ছিল, সাথে সাথে সেজদা করা। শয়তান সেজদা না কইরা যুক্তির পক্ষ নিল, যুক্তির আশ্রয় নিল, যুক্তি দিতে শুরু করলো। আল্লাহ বলেন তোর যুক্তি গ্রহণ করা যাবে না, তোর যুক্তির কারণে তুই পদস্খলিত হয়ে গেলি, দলাল হয়ে গেলি, গুমরা হয়ে গেলি, কাফের হয়ে গেলি, পথভ্রষ্ট হয়ে গেলি, ওকে আর জান্নাতে থাকতে দেওয়া হলো না। তখন সে আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ যে বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বের হতে হয়েছে, ওই বনি আদমের রক্ত শিরায় যেন আমি প্রবেশ করতে পারি, আমাকে সুযোগ কইরা দাও, আর কিয়ামত পর্যন্ত আমার হায়াতটা দীর্ঘায়ু করে দাও। আল্লাহ কয় তোর দোনোটা আবদার পূরণ করলাম, তবে শুই না নে বুঝা নে, আমার খাঁটি মুমিন বান্দার রক্ত শিরায় প্রবেশ কইরাও তাকে ধোকা দিয়া নষ্ট করতে পারবি না। ঠিক না বে ঠিক? আসতে বলেন কা ঠিক?